আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মোসাম্মদ সুমি আক্তার, কুমিল্লা জেলা, হোমনা থানা, বাবরকান্দি গ্রাম। আমি এখন আছি আমার টার্কি মুরগির শেডে। আপনার টার্কি মুরগি হয়তো একসময় বাংলাদেশে এটার অনেক জনপ্রিয়তা ছিল, এখন হয়তো মানে কিছু মানুষ লসের সম্মুখীন হওয়ায় এটা বন্ধ করে দিছে, কিন্তু এটার জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশ থেকে এখনো কমে যায়নি। আপনার এটার যেমন মাংসের উৎপাদনও ভালো, তেমন কিন্তু এটা ডিম বাচ্চাও ভালো হয়। এই জন্য আমার আবার টার্কি মুরগির এই সেক্টরে আর কি আসা। নারীরা চাইলে সব কিছুই করতে পারে, শুধু আপনার একটু ইচ্ছা শক্তি আর মনোবল আর পরিশ্রমে কিন্তু কখনই বৃথা দেওয়া যায় না। পরিশ্রম থাকলে আর মনোবল থাকলে ইনশাল্লাহ নারীরাও সবকিছুই করতে পারে। সংসারের কাজের পাশাপাশি আপনারাও চাইলে আমার মতো এই মুরগি পালন করে আপনার টার্কি, তিতির, চার, চীনা হাঁস এগুলো পালন করেও অনেক উন্নত হতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা হোমনা থানা বাবরকান্দি গ্রামে। আমরা এই মুহূর্তে আছি সুমি আপার সমন্বিত খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে শেডে আছি এই শেডের মধ্যে রয়েছে টার্কির বাচ্চা, প্রচুর টার্কির বাচ্চা রয়েছে। আপনারা কিন্তু অনেকেই টার্কি মুরগি খুঁজেন, কিন্তু বাংলাদেশে এখন কিন্তু টার্কি মুরগি তেমন চোখেই পড়ে না। আজকে আমরা বিভিন্ন বয়সে টার্কি মুরগির বাচ্চার দাম আপনাদেরকে জানাবো। পাশে রয়েছে চীনা হাঁস, চীনা হাঁস এখান থেকে বিক্রি করে সুমি আপা। চীনা হাঁসের দরদাম জানানোর চেষ্টা করব এবং তার এখানে রয়েছে বিশাল বড় একটি তিতির পাখির খামার। আজকে একটি সমন্বিত খামারের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সুমি আপা।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, খামারে প্রবেশ করার পর একটা বিষয় লক্ষ্য করলাম যে কোনো ঘর কিন্তু ফাঁকা নেই,
জি ভাইয়া।
সব ঘরেই দেখতে পাচ্ছি মুরগি আছে, না হয়তো তিতির আছে, না হয়তো হাঁস রয়েছে।
জি ভাইয়া, এটা তো আমার একটি সমন্বিত খামার। এখানে আমার কাছে সব ধরনের পশু পাখি, ছোট বাচ্চা আর কি পাওয়া যায়, অ্যাডাল্টও আছে।
আচ্ছা, আমরা যে শেডে আছি এই শেডে যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো কি টার্কি?
জি ভাই, এগুলো টার্কি।
টার্কি, মাশাআল্লাহ অনেকগুলো আছে। কতগুলো আছে?
এখানে প্রায় আড়াইশো তিনশো আছে।
আড়াইশো থেকে তিনশো।
জি, এগুলো এক মাস বয়স।
কতদিন বয়স এগুলোর? এক মাস। আচ্ছা আপা, টার্কির বাচ্চা বা টার্কি পালনটা কিন্তু বাংলাদেশে আগে খুব জনপ্রিয় ছিল, হঠাৎ করে আবার বন্ধ হয়ে গেল, কিন্তু আপনারা আবার নতুনভাবে টার্কি পালন করছেন, কারণ কি?
আপনার তখন হয়তো মানুষের কাছে লস লসের সম্মুখীন ছিল, এই জন্য হয়তো তারা বন্ধ করে দিছে, কিন্তু ভাইয়া এখনও এটার জনপ্রিয়তা কিন্তু কমে নাই। আপনার এটার মাংস তো মানে মাংস সম্বন্ধে সবাই আমরা জানি যে এটা অনেক ওজনে বড় হয়, আপনার এটা রোগবালাই অনেক কম, এই জন্য ভাইয়া আবার এই সেক্টরে আমাদের আসা।
আচ্ছা, তার মানে টার্কিও পাওয়া যায় আপনাদের এখানে?
জি ভাইয়া, টার্কি, তিতির, তারপরে চীনা হাঁস, আমার কাছে এগুলো সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, আমরা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো ভ্যাকসিন করা আছে,
জি ভাই, ভ্যাকসিন কমপ্লিট।
মানে বিক্রি উপযোগী?
জি ভাইয়া।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অনেকেই টার্কির বাচ্চা চান। আজকে কিন্তু আমরা আছি একটি টার্কি মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু প্রচুর বাচ্চা আছে। আপা, এগুলো তো বিক্রি করা হবে তো?
জি ভাই, এগুলো বিক্রি করা হবে।
আচ্ছা, আপনি কি দামটা জানতে পারি কেমন টাকা দামে বিক্রি হয় এক পাশের বাচ্চাগুলো?
দামটা ভাইয়া আমার এখন বলা সম্ভব না, এটা আর কি যখন যার সাথে কথা হবে তখন আলোচনা সাপেক্ষে আর কি বলবো।
আলোচনা সাপেক্ষে।
জি ভাইয়া।
আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাচ্চা রয়েছে, এগুলা কিসের বাচ্চা?
ওগুলো ভাইয়া চীনা হাঁসের বাচ্চা।
চীনা হাঁসের বাচ্চা।
জি ভাইয়া, এখানে দুইশো প্লাস।
কতগুলো আছে? দুইশোর উপরে। প্রচুর চীনা হাঁসের বাচ্চা। আচ্ছা, আপনার এখানে কি প্যারেন্টস রয়েছে?
জি ভাই, আমার এখানে প্যারেন্টসও আছে।
প্যারেন্টস থেকে উৎপাদিত বাচ্চা।
জি,
আচ্ছা, কতদিন বয়স এটা?
এগুলো আপনার পনেরো দিন, বিশ দিন, এক মাস।
বিভিন্ন বয়সের বাচ্চা আছে।
জি, বিভিন্ন বয়সের বাচ্চা আছে।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি চীনা হাঁসের শেডে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চা কিন্তু রয়েছে। আসলে একসাথে এত চীনা হাঁস কিন্তু কোথাও পাওয়া যায় না খামার ছাড়া। আপা, এগুলো তো বিক্রি উপযোগী?
জি ভাই, চীনা হাঁসগুলো বিক্রির উপযোগী।
এগুলো ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, চীনা হাঁস কেমন টাকা দামে বিক্রি করা হয় এগুলা?
চীনা হাঁসের দামটাও আমি মানে তেমন জানাতে চাচ্ছি না, এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি।
তারপর আপনাদের এখান থেকে টার্কি মুরগি, তারপরে চীনা হাঁস, তিতির পাখিও বিক্রি করা হয়।
তিতিরের বাচ্চা, জি, সবগুলোই বিক্রি করা হয়।
তিতির রয়েছে অনেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিতির তো মাশাআল্লাহ আমাদের অনেক আছে।
কতগুলো আছে তিতির?
তিতির প্রায় চারশো।
চারশোর উপরে তিতির রয়েছে।
জি ভাইয়া।
এটা থেকে বাচ্চা উৎপাদন করেন?
হ্যাঁ, এগুলো আমরা বাচ্চা উৎপাদন করি।
বাচ্চা বিক্রি হচ্ছে।
জি ভাইয়া।
চাহিদা কোনটার বেশি?
চাহিদা কোনোটা থেকেই কোনোটা দম না, মাশাআল্লাহ সবগুলোরই চাহিদা আছে।
সবগুলো চাহিদা অনেক বেশি আছে।
জি।
আচ্ছা, এই সংসারের কাজের পাশাপাশি খামারে কিভাবে সময় দেন?
খামারে সময় দিই বলতে খামারে আসা হচ্ছে আমার ভাই, আমি শাহআলী ভাইয়ের ছোট বোন, আমার ভাইকে তো মাশাআল্লাহ বাংলাদেশে সবাই চিনে। আপনার আমার ভাইয়ের ময়ূরের ফার্ম আছে, তো ওই সূত্রে আমার ভাইকে মানে সারা বাংলাদেশের মানুষের কাছেই আমার ভাইয়ের চেনা মুখ। তো আমি শাহআলী ভাইয়ের বোন, মানে ভাইয়ের উৎসাহ থেকেই আমার এই সেক্টরে আসা।
আচ্ছা, তারপরে আপনার ভাই বোন মিলে শুরু করেছেন এই খামার।
জি ভাইয়া।
আপনার ভাই ময়ূর পালে, আপনি বিভিন্ন ধরনের পাখি পালন করে থাকেন।
জি, মানে ভাইয়ার উৎসাহটাই আমার কাছে বেশি প্রেরণা হয়েছে, এই জন্য আর কি। মানে ভাইয়া বলে যে সংসারের কাজে বইসা থাকা তো বেকার, কোনো লাভ নেই, মাশাআল্লাহ তোমার একটি মেয়ে আছে, ওর তো একটা ভবিষ্যৎ আছে, তো তুমি এরকম কিছু একটা করো, ভাইকে দেখে শিখা উচিত। তো আর কি মানে ভাইয়ের উৎসাহ থেকে আমার এই সেক্টরে আর কি আসা।
আচ্ছা আপা, যদি আপনার কাছ থেকে কেউ টার্কি নিতে চায় বা তিতির নিতে চায় বা চীনা হাঁস নিতে চায়, অবশ্যই ভালো মানের পাখিটা দিবেন বা হাঁসটা দিবেন বা মুরগিটা দিবেন।
ইনশাল্লাহ। যেহেতু আমি শাহআলী ভাইয়ের বোন, একটা কথা বললাম, কারণ আমার ভাই আপনার ময়ূর, আমার ভাইয়ের কিন্তু গরুর ফার্মও ছিল একসময়, কিন্তু আমার ভাইয়ের একটা ভেড়ার ফার্মও ছিল। তো আমার ভাই যেগুলো তো আপনার এরকমই করছে, আমি কি তার বোন হয়ে এরকম ধরনের কোনো কাজ করব? ইনশাল্লাহ আমার কাছে সবকিছুই আপনারা ভালো মানেরগুলো পাবেন।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।